সোহরাওয়ার্দীর সমাবেশে বক্তৃতার সময় অসুস্থ হয়ে পড়ে গেলেন জামায়াতের আমির, চালিয়ে গেলেন বক্তব্য। অসুস্থ ডাক্তার শফিককে দেখতে গেলেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের কারো সহায়তায় কেউ বিশেষ পরিস্থিতি তৈরির চেষ্টা করছে কিনা সন্দেহ এখন জনমনে, বলেছেন তারেক রহমান। দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান। চকরিয়ায় এনসিপির মঞ্চ ভেঙে বিএনপির প্রতিবাদ, গডফাদার ও পরিবারতন্ত্র উৎখাতের ঘোষণা নাহিদ হাসনাতের। ময়নাতদন্তের জন্য প্রয়োজনে গোপালগঞ্জে নিহতদের লাশ উত্তোলন জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চারশো চার জনকে আসামি করে আরেক মামলা। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামাত রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে মালিক হবে না, সেবক হবে। দুই হাজার চব্বিশ সহ সকল গণহত্যার বিচারের দাবি জানিয়ে জামায়াতের আমির বলেছেন, বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু করতে হবে। তিনি বলেন, যারা বস্তা পচা ব্যবস্থাপনায় আবারও বাংলাদেশ চালাতে চান তারা শহীদদের জীবন ফিরিয়ে দিতে পারবেন না। তাই শহীদদের স্বপ্ন বাস্তবায়নের আহ্বান জানান তিনি। বক্তব্য রাখার সময় দুই দুইবার মঞ্চে লুটিয়ে পড়েন জামাতের আমির। পরে বসেই বক্তব্য শেষ করেন তিনি। বিস্তারিত নাবিল জাহাঙ্গীরের রিপোর্টে, ছবি তুলেছেন জাহাঙ্গীর আলম ও রেজাউল হোসেন নিজাম।
প্রায় দেড় যুগ পর রাজধানীতে প্রকাশ্যে জামায়াতের সবচেয়ে বড় শোডাউন। দীর্ঘকাল পর এই সমাবেশকে কেন্দ্র করে উচ্ছ্বসিত জামায়াত নেতাকর্মীরা দেশের প্রতিটি প্রান্ত থেকে এই সমাবেশে যোগ দিতে ছুটে এসেছেন তারা। সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশটি দুপুর থেকে শুরু হওয়ার কথা থাকলেও সকালেই কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। প্রচণ্ড গরম উপেক্ষা করে নেতাকর্মীরা অবস্থান করেন সোহরাওয়ার্দী উদ্যানে। বেলা বাড়ার সাথে সাথে নেতাকর্মীদের জনস্রোত সোহরাওয়ার্দী উদ্যান ছাপিয়ে press club, high court, T S C, Shahbag, Karwan Bazar সহ আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও বক্তব্য রাখেন।
আরেক অগাস্ট আসতে চলেছে, আমাদের সেই স্বপ্নগুলো পূরণ হয়নি।
সমাবেশের সভাপতি জামাত আমির ডাক্তার শফিকুর রহমান বক্তব্য দিতে মঞ্চে ওঠেন বিকাল পাঁচটায়। বক্তব্য শুরুর কিছুক্ষণ পর মঞ্চে লুটিয়ে পড়েন তিনি।
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়।
পরে আবারও দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার চেষ্টা করলে কিছুক্ষণ পর আবারও মঞ্চে লুটিয়ে পড়েন জামায়াত আমির। এ সময় নেতারা তাকে মঞ্চে বসিয়ে দেন। পরে তাৎক্ষণিক চিকিৎসা নেয়ার পর বসেই বক্তব্য দেন ডাক্তার শফিকুর রহমান। এ সময় জামায়াতের আমির বলেন, নির্বাচনে বিজয়ী হলে মালিক নয় সেবক হয়ে কাজ করবে জামায়াতের নেতারা।
পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না।
এতগুলা মানুষ এমনি এমনি জীবন দেয় নাই, জীবন দিয়েছে জাতির মুক্তির জন্য। যদি বস্তা ফুটা পুরানা সব কিছুই টিকে থাকবে, তাহলে কেন তারা জীবন দিয়েছিল? যারা ওই বস্তা পচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার গড়তে চান, তাদেরকে আমরা বলি, জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে, আগে তাদের জীবনটা ফেরত এনে দেন। যদি শক্তি তাকে ফেরত এনে দেন, আপনারা পারবেন না, যেহেতু পারবেন না, কাজেই নূতন ব্যবস্থায় নূতন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ।
বক্তব্য শেষে অবশ্য তিনি অন্যদের সহায়তায় হেঁটে মঞ্চ ত্যাগ করেন। নাবিল জাহাঙ্গীর, বাংলাভিশন, ঢাকা।
হাসপাতালে প্রাথমিক চিকিৎসা ও প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে তিন ঘণ্টা পর বাসায় ফিরেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বের হয়েই তিনি হুঁশিয়ারি দিলেন দেশ থেকে দুর্নীতি দূর করার। শনিবার বিকেলে জামায়াতে ইসলামের মহাসমাবেশে বক্তব্য দেওয়ার সময় দুই দফায় অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান জামায়াতের আমির। পরে তাকে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার এমআরআই সহ প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা হয়। পরে তিনি সুস্থ বোধ করলে চিকিৎসকের পরামর্শে বাসায় ফিরে যান। হাসপাতালে তাকে দেখতে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তার সাথে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। মির্জা ফখরুল বলেন, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জামাতের আমিরের সুস্থ থাকাটা প্রয়োজন। পরে তাকে দেখতে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবই আমাকে বলেছেন যে আপনি যান, গিয়ে দেখে আসুন। রাজনৈতিক নেতৃবৃন্দ অসুস্থ হয়ে পড়লে তাকে দেখতে যাওয়া এটা আমাদের পবিত্র দায়িত্ব বলে আমরা মনে করি। সেই হিসেবে আমরা, আমি ডক্টর মঈন খান, আমরা দুজন আজকে এসেছিলাম এখানে তাকে তার সঙ্গে দেখা করতে, কারণ এই বাংলাদেশের রাজনীতির এই ক্রিটিক্যাল মোমেন্টে আপনার আমির সাহেবের সুস্থ হওয়াটা খুব জরুরি বলে আমরা মনে করি আর কি।
যে ফেসিবাদ বিদায় নিয়েছে একটা লড়াইয়ের মধ্যে, আর একটা লড়াইয়ের মাধ্যমে ইনশাল্লাহ দুর্নীতিকে এই দেশটাকে বিদায় করতে হবে। এটা সকল দলের জন্য প্রয়োজন, প্রত্যেকটি নাগরিকের জন্য প্রয়োজন। এই দুর্নীতি সমাজটাকে নির্মূল না হওয়া পর্যন্ত নাগরিক জীবনে কোনো ধরনের কোনো নিরাপত্তা আসার কোনো সম্ভাবনা নেই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কারো কোনো আবেগতাড়িত বা ভুল সিদ্ধান্তে ভবিষ্যতে ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ যেন না পায়, সেজন্য দেশবাসীকে সতর্ক ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ কেউ বিশেষ পরিস্থিতি তৈরির চেষ্টা করছে কিনা তা নিয়ে জনমনে সন্দেহ দেখা দিচ্ছে। আহমেদ সরওয়ারের রিপোর্ট।
জাতীয়তাবাদী দল।
জুলাই আন্দোলনের শহীদদের স্মরণে শনিবার স্মরণসভা করে জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ভূমিকা স্মরণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, তাদের আত্মত্যাগ দেশবাসী ভুলবে না।
জাতীয় নির্বাচন আসন্ন। বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্য অর্জনের ক্ষেত্রে আমাদের জাতীয় জীবনে আসন্ন জাতীয় নির্বাচনের ব্যাপক গুরুত্ব রয়েছে। সুতরাং আপনাদের, আমাদের, আমাদের সকলের কোনো আবেগ তাড়িত কিংবা ভুল সিদ্ধান্তের কারণে রাষ্ট্র রাজনীতিতে ভবিষ্যতে আর যাতে কোনো চরমপন্থা কিংবা ফ্যাসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায়, সে ব্যাপারে আপনাদেরকে তথা সমগ্র দেশবাসীকে সতর্ক এবং দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
তিনি বলেন, জনগণের ক্ষমতায়ন নিশ্চিত করা না গেলে কোনো আয়োজনই কাজে আসবে না।
সাম্প্রতিক সময়ে দেশে সংঘটিত কিছু নৃশংস এবং অনাহত ঘটনা জনমনে অন্তর্বর্তীকালীন সরকারের সক্ষমতাকে ক্ষেত্র বিশেষে কিছু প্রশ্নবিদ্ধ করেছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ কেউ কি দেশে উদ্দেশ্যমূলক পরিস্থিতি তৈরি করতে চাইছে কি না, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় মানুষের কথা শুনলে বোঝা যায় এই বিষয়টিও জনমনে জিজ্ঞাসা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে বৈধ নির্বাচন অনুষ্ঠান সম্ভব কিনা, কোন কোন মহল থেকে এমন ধরনের প্রশ্ন উপস্থাপন বিচ্ছিন্ন বক্তব্য হিসেবে বোধহয় দেখার আজ কোনো সুযোগ নেই।
সভায় বিএনপি নেতারা বলেন, যা দেখা যাচ্ছে তাতে বলা যায় সামনের দিনগুলি ভালো আসছে না।
সংগ্রাম শেষ হয়নি, সামনে গণতন্ত্রের যে সংকট দেখা যাচ্ছে সেই সংকট থেকে উত্তরণ করতে হলে আমাদেরকে অনেক সজাগ সতর্ক থাকতে হবে। আজকে গণতন্ত্রের উত্তরণের যে স্বপ্ন আমাদের, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আমাদেরকে আরো সজাগ হয়ে আরো সতর্কতার সঙ্গে আমাদেরকে ভবিষ্যতের দিকে কাজ করতে হবে। ঐক্যবদ্ধ হয়ে তার হাতকে আরো শক্তিশালী করব, বাংলাদেশের মানুষকে জাগরিত করে তুলব এবং সত্যিকার অর্থেই একটা স্বাধীন সার্বভৌম অসাম্প্রদায়িক প্রগতিশীল বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলব।
যারা বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকটা দিল, এবং যারা এক পর্যায়ে ঘরে ঢুকে ঢুকে যাওয়ার চেষ্টা করলো, তাদের কেউ কোনো আত্মীয় স্বজন ভাই বেরাদর কি গুলি খেয়েছে, আহত হয়েছে? হয় নাই। এখন তারা অনেক বড় বড় কথা বলছেন, বলেন, বলতে থাকেন। এখন গণতন্ত্র এসেছে, কথা বলার অধিকার সবার আছে, আমারও বলার আছে। আমি যেহেতু বলেছি, কথাগুলো বললাম, আমাকে কাল থেকে আপনার গালিগালাজ শুরু করবেন, কেউ আবার ইউটিউবে গালিগালাজ শুরু করবেন, এগুলো যেন না হয়। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবো, আবার আওয়ামী লীগের নেতৃবৃন্দকে মাথায় করে নাচবো, তাদের আশ্রয় প্রশ্রয়ে দেশ বিদেশে ঘুরে বেড়াবো, এটা তো হতে দেওয়া যায় না।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারকে পুনর্বাসনের দাবি জানান আলোচকরা। আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন বিলম্বিত হলে গণ অভ্যুত্থান বিরোধী শক্তিগুলোই লাভবান হবে। অযথা দেরি না করে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে দ্রুত নির্বাচন দিতে সরকারকে আহ্বান জানান তিনি। শনিবার জাতীয় প্রেসক্লাবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। রিপোর্ট করছেন শুভ মাহফুজ।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে শনিবার জাতীয় প্রেসক্লাবে গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও দেশের গণতান্ত্রিক উত্তরণের পথ শীর্ষক আলোচনা সভা করে গণতন্ত্র মঞ্চ। সভায় অংশ নেয়া রাজনৈতিক নেতারা বলেন, অভ্যুত্থানের এগারো মাস পার হলেও সরকারের কাছে মানুষের প্রত্যাশা পূরণ হয়নি। দেশে ফ্যাসিবাদ যাতে ফিরতে না পারে এই জন্য গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানান তারা।
কারণ এই অভ্যুত্থানের পরে এখন আবার প্রশাসনের বিহেভিয়ার এরকম হবে, এইটা আমরা প্রত্যাশা করি না। তো প্রশাসনের কোনো চরিত্রের পরিবর্তন হয় নাই।
বিএনপি, জামাত, হেফাজত, আমরা যত রাজনৈতিক আন্দোলন আছে, আমরা অনেক কিছু হারিয়েছি, কিন্তু আমরা ধৈর্যশীল ছিলাম, আমরা লড়াই চালু রেখেছি। এখন সবকিছু পেয়ে গেছি আমরা একসাথে। এই পেয়ে যাওয়ার জিনিস আমরা ধারণ করতে পারছি না।
আমাদের মধ্যে রাজনৈতিক উত্তেজনার জায়গা তৈরি হয়েছে। অনেকগুলো জায়গাতেই ফেসিবাদ বিরোধী পক্ষগুলোর মধ্যে রাজনৈতিক চাওয়া পাওয়ার হিসেব নিকেশের জায়গা থেকে পরস্পরের বিরুদ্ধচারণের জায়গা আমাদের মধ্যে তৈরি হয়েছে। কিন্তু এটা গণ অভ্যুত্থানের প্রত্যাশার জায়গা ছিল না।
এ সময় গণতন্ত্র মঞ্চের নেতারা বলেন, ক্ষমতার জন্য ভারত যা চেয়েছে তাই দিয়েছে শেখ হাসিনা, এর বিরুদ্ধে জনগণ তাকে হটিয়েছে। কেউ যাতে গণ অভ্যুত্থানের প্রত্যাশাকে ভুলুণ্ঠিত করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে।
এই রাজনৈতিক প্রক্রিয়া সম্পন্ন করা আপনাদের দায়িত্ব। এর বাইরে অন্য কোনো কিছু করলে জনগণ আজকে আবার রুখে দাঁড়াবে এই দেশ বাঁচাতে, জনগণ বাঁচাতে। শত্রুরা আমাদের এই অভ্যুত্থানের যে লক্ষ্য, রাজনৈতিক উত্তরণ, রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন, নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, সেই জায়গা থেকে এক চুল আমাদের সরাতে না পারে।
ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচনের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করার জন্য আমরা এটা কার্যকর দৃশ্যমান দেখতে চাই যে আপনার প্রশাসন, ল এনফোর্সিং এজেন্সি সহ সবাইকে আপনারা ডিসেম্বরের মধ্যে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করবেন।
সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, স্বাধীনতা যুদ্ধের ব্যাপারে কোনো আপোষ করবে না তার দল। জানান, দিন যতই পার হচ্ছে অভ্যুত্থান বিরোধী শক্তি ততই সক্রিয় হচ্ছে।
যত দিন যাচ্ছে ততই যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা জনগণের অগ্রযাত্রায় বিশ্বাস করে না, তারা আবার জোট পাকাচ্ছে। আমার কাছে মনে হয়েছে যে ফ্যাসিস্ট শক্তি যাকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছিলাম, তারা ভেতরে ভেতরে আবার সংগঠিত হচ্ছে এবং ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্তে লিপ্ত হয়েছে।
মৌলিক সংস্কার, জুলাই সনদ প্রতিষ্ঠার মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রতি দ্রুত নির্বাচনের আহ্বান জানান বিএনপি মহাসচিব।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলুন, কথা বলে সে সমস্যা শেষ করে নির্বাচনের দিকে এগিয়ে যান।
শুভ মাহফুজ, বাংলাভিশন, ঢাকা।
কোনো।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারির কটূক্তি ও মিথ্যাচারের প্রতিবাদে চকরিয়ায় এনসিপির মঞ্চ ভেঙে মিছিল করেছে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনগুলো। শনিবার দুপুরে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি কক্সবাজার পাবলিক হল মাঠে বলেন, আওয়ামী লীগ আমলে নারায়ণগঞ্জের শামীম ওসমান ছিলেন কুখ্যাত গডফাদার, আর এখন কক্সবাজারের গডফাদার ভারতের শিলং থেকে আসা সালাউদ্দিন আহমেদ। তাকে চাঁদাবাজ, জমি দখলকারী বলেও মন্তব্য করেন নাসির উদ্দিন পাটোয়ারি। তার এই বক্তব্য কক্সবাজার জেলা তথা দেশের সকল রাজনৈতিক সচেতন মহলে প্রশ্নবিদ্ধ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। এই বক্তব্যের জন্য তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে বলেও দাবি জানান তারা। বক্তারা বলেন, এ বছরের আটাশ ফেব্রুয়ারি এনসিপির জন্ম, এখনো রাজনৈতিক দল হিসেবে তারা নিবন্ধনও পায়নি। অল্প বয়সী নাসির উদ্দিন পাটোয়ারির এমন মন্তব্যকে পলাতক স্বৈরাচারের দোসর বলে আখ্যা দেন বিএনপি নেতারা। এ ঘটনায় আলাদাভাবে প্রতিবাদ মিছিল করে কক্সবাজার শহর বিএনপিও। এদিকে নিরাপত্তার অভাব ও অসুস্থতার কারণ দেখিয়ে কক্সবাজার, ঈদগাহ ও চকরিয়া উপজেলার পথসভা না করেই চলে যান এনসিপির নেতারা।
কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, গ্যার দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না। না না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিয়ার বুঝে না, রাজপথে তাদেরকে ফিরিয়ে দিবে ইনশাআল্লাহ।
এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, দেশে আর কোনো গডফাদারের উত্থান হতে দেয়া যাবে না। গডফাদার তন্ত্র ও পরিবারতন্ত্রকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে হবে। শনিবার দুপুরে কক্সবাজার পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, পিআর পদ্ধতি কে বোঝে আর কে বোঝে না, এই জন্য সংস্কার আটকে থাকবে না। উচ্চকক্ষ পিআর ও সংস্কার আদায় করে ছাড়বেন বলেও ঘোষণা দেন নাহিদ ইসলাম। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নোবেলের আশায় সেফ এক্সিট নিশ্চিত না করেই শেখ হাসিনা রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে। কক্সবাজারকে বাঁচাতে হলে রোহিঙ্গা প্রত্যাবাসন করতে হবে।
নোবেলের লোভে খুনি শেখ হাসিনা বাংলাদেশে রোহিঙ্গাদের তখন আশ্রয় দিয়েছিল। কোন সেফ এক্সিট নিশ্চিত না করে রোহিঙ্গাদের ভবিষ্যৎকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে।
মাফিয়াতন্ত্র, গডফাদারতন্ত্র, স্বৈরতন্ত্র, পরিবারতন্ত্র, এই সব কিছুকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে হবে। জনগণ সংস্কারের জন্য অপেক্ষা করছে। আমরা বলেছি জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ হতে হবে। কে কে পিয়ার বুঝে, কে পিয়ার বুঝে না, এর জন্য সংস্কার আটকে থাকবে না। কারণ আমরা জানি জনগণ সংস্কার বুঝে, জনগণ সংস্কার চায়। ফলে অবশ্যই উচ্চকক্ষে পিয়ার হতে হবে। নির্বাচন কমিশন, দুদক সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে নিরপেক্ষভাবে নিয়োগের জন্য কমিটি, সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, গোপালগঞ্জে নিহতদের পরিবারগুলোর মরদেহ ময়নাতদন্ত ছাড়াই নিয়ে গেছে। প্রয়োজনে সেই সকল মৃতদেহের ময়নাতদন্ত করা হবে। শনিবার সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপর তিনি বলেন, খুব শীঘ্রই টার্মিনালটি উদ্বোধন করা হবে। এরপর গোপালগঞ্জের ঘটনা নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, ঘটনা তদন্তে কাজ করছে সরকার। নিহতদের ময়নাতদন্ত নিয়ে ওঠা নানা প্রশ্নের বিষয়েও কথা বলেন তিনি। প্রয়োজনে আবারও ময়নাতদন্ত করার কথা জানান। গোপালগঞ্জের সংঘর্ষের প্রতিবেদন প্রচারে সাংবাদিকরা সাহসিকতার পরিচয় দিয়েছে এমন মন্তব্য করে তাদেরকে ধন্যবাদ জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জে দফায় দফায় হামলা সংঘর্ষের পর জারি করা কারফিউ সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত শিথিল করা হয়েছে। এছাড়াও চারশো জনকে আসামি করে নতুন আরও একটি মামলাও দায়ের করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন গোপালগঞ্জের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুজ্জামান। তিনি জানান, গোপালগঞ্জের সার্বিক পরিস্থিতি ও আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আলোচনা করে পরবর্তী সময়ে কারফিউর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। স্থানীয়রা জানায়, শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি থাকায় মার্কেট ব্যবসা প্রতিষ্ঠানগুলো স্বাভাবিক সময়েও বন্ধ থাকে। এর আগে গত বুধবার এনসিপির সমাবেশকে কেন্দ্র করে শহরের বিভিন্ন এলাকায় দফায় দফায় সহিংসতা ঘটে।
হামলা, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের পর জেলা ম্যাজিস্ট্রেট প্রথমে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। পরে পরিস্থিতি অবনতির কারণে ওই দিন সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ জারি করা হয়। শুট অ্যাট সাইট বা দেখামাত্র গুলি চালানোর নির্দেশনা দুই হাজার চব্বিশের বিশে জুলাই চলছিল কারফিউ। জনতার রাজমুখিতা রোধে সাধারণ ছুটি ঘোষণার পাশাপাশি মোতায়েন করা হয়েছিল সামরিক বাহিনী। তবে আওয়ামী লীগ সরকারের এসব হুমকিকে পরোয়া না করে দেশ জুড়ে রাজপথে নেমেছিল ছাত্র জনতা। হত্যাকাণ্ড চালায় সরকার, নিহত হয় ছাব্বিশ জন। ছাত্রদের সাথে বৈঠকে বাধ্য হয় শেখ হাসিনার সরকার। আটক করা হয়েছিল আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলামকে। গণঅভ্যুত্থানের বিশ জুলাইয়ের দিনলিপি জানাচ্ছেন রিশান নাসরুল্লাহ।
কোটা সংস্কারের দাবিতে দু হাজার চব্বিশ সালে শিক্ষার্থীদের আন্দোলনের বিশ জুলাইয়ের সকালটা ছিল অন্যরকম। দেখা মাত্রই আন্দোলনকারীদের উপর গুলির নির্দেশনা ছিল হাসিনা সরকারের।
এটা অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে।
কারফিউ ও গুলির আতঙ্ককে পরাজিত করে সেদিন রাজপথ দখলে নেয় ছাত্র জনতা। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ ও গুলিতে মারা যায় ছাব্বিশ জন। সরকারের গুলি ও দমনপীড়নে স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে আন্দোলন। রাজধানীর বেশিরভাগ এলাকার দখল নেয় আন্দোলনকারীরা। ঢাকার প্রবেশপথকে অবরুদ্ধ করে ফেলে ছাত্র জনতা। কারফিউ উপেক্ষা করে রাজপথে ব্যাপক উপস্থিতি ছিল আন্দোলনকারীদের। রাজপথের পাশাপাশি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসও দখল নেয় আন্দোলনকারী শিক্ষার্থীরা। মেট্রোরেল সহ সরকারের বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়ে দেয় আন্দোলনকারীরা। আন্দোলন দমনে নির্বিচারে গুলি করে আইনশৃঙ্খলা বাহিনী। কোথাও কোথাও ব্যবহার করা হয় হেলিকপ্টারও। আন্দোলনের মুখে ছাত্রদের সাথে সমঝোতার আগ্রহ দেখায় শেখ হাসিনা সরকার, কিন্তু বৈঠকে শিক্ষার্থীদের দেওয়া আট দফা আরও চাপে ফেলে আওয়ামী লীগ সরকারকে।
কোটাকে ন্যূনতম মাত্রায় পাঁচ পার্সেন্ট এনে সংসদে আইন পাশ করতে হবে।
কারফিউ চলমান রাখার পাশাপাশি আন্দোলন নিয়ন্ত্রণে রাজনৈতিক দলের নেতা ও আন্দোলনকারীদের আটক করা শুরু হয়। শিক্ষার্থীদের আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলামকে তুলে নিয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনী।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ছত্রভঙ্গ করার জন্য আমাদের সমন্বয়কদের নিয়ে নানা ধরনের এখানে প্রহসন এবং নাটক করা হচ্ছে। এখানে আমাকে গুম করার গুম করা হয়েছিল।
দিনভর সংঘর্ষ, আন্দোলন চলমান রাখার ঘোষণা এবং একুশ জুলাই কোটা নিয়ে সর্বোচ্চ আদালতের নির্দেশনার অপেক্ষা নিয়ে শেষ হয় দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের বিশ জুলাই। রিশান নাসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরো একবার জানিয়ে। সোহরাওয়ার্দীর সমাবেশে বক্তৃতার সময় অসুস্থ হয়ে পড়ে গেলেন জামায়াতের আমির, চালিয়ে গেলেন বক্তব্য। অসুস্থ ডাক্তার শফিককে দেখতে গেলেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের কারো সহায়তায় কেউ বিশেষ পরিস্থিতি তৈরির চেষ্টা করছে কিনা সন্দেহ এখন জনমনে, বলেছেন তারেক রহমান। দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান। চকরিয়ায় এনসিপির মঞ্চ ভেঙে বিএনপির প্রতিবাদ, গডফাদার ও পরিবারতন্ত্র উৎখাতের ঘোষণা নাহিদ হাসনাতের।
ময়নাতদন্তের জন্য প্রয়োজনে গোপালগঞ্জে নিহতদের লাশ উত্তোলন, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চারশো চার জনকে আসামি করে আরেক মামলা। দর্শক, এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল সাড়ে সাতটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot P V news twenty four dot com ও Facebook dot com slash Banglavision নিউজে এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision নিউজে। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।